বন্ধুরা, আমি বলেছিলাম আগের ভিডিওতে কিছু রিপোর্টস দেখাবো, আমার যে কারণে শরীর টরীর খারাপ হয় সেই জন্য। অনেকেই আছো যারা বিশ্বাস করবে না, সেই জন্য আমি রিপোর্ট দেখাবো বলেছিলাম, তো সেই জন্যই আমি চলে এসেছি। এই যে রিপোর্ট নিয়ে চলে এসেছি। প্রথমে আমার নামটা দেখবে আর চ্যানেলের নামটা একবার চেক করে নেবে, পার্বতী সিংহ। এই দেখো নেম পার্বতী সিংহ। আমার সমস্যা এটার কিডনি, সবাই দেখতে পাচ্ছ, যারা পড়তে পারো অবশ্যই পড়ে নেবে। রাইট কিডনি দেখে নাও। এটির আমার সমস্যা, ডান সাইডের যে কিডনিটা যেখানে থাকার কথা সেখানে নেই, অন্য জায়গায় আছে, নিচে আছে। সেই কারণে আমাকে মাসে দু থেকে তিনবার ব্যথার যন্ত্রণা ভোগ করতে হয়। মাসে কন্টিনিউ ওষুধ চলে আমার, এটার কোনো সলিউশন হচ্ছে না। আমি প্রথমেই ঝাড়গ্রামে রিপোর্টটা করিয়েছিলাম, তারপরে মেদিনীপুরে যাই, মেদিনীপুর থেকে সোজা চলে আসে কটকে। এটা কটকের রিপোর্ট দেখে নাও, এই যে কটক, এটা কটকের রিপোর্ট। তারপর আমি চলে আসি হায়দ্রাবাদ, এখানেও এসেছিলাম কিন্তু সিটিজেনে, দেখে নাও সিটিজেন, এটা হায়দ্রাবাদের রিপোর্ট। আমি আর রিপোর্টটা খুলে দেখাচ্ছি না বেশি কিছু, একই রিপোর্টেই এসছে, এই রিপোর্টেই চলে এসেছে। আমি অনেক কিছু রিপোর্ট করিয়েছিলাম কিন্তু এটার কোনো সলিউশন হচ্ছে না। শুধু ডাক্তার এটাই বলছে যে ব্যথা করলে ব্যথার ওষুধ খাবে, আর কন্টিনিউ ডাব আর পেটটা গরম হওয়ার কারণে ডাব আর ওআরএস প্রত্যেক দিন খেতে বলেছে। কিন্তু বন্ধুরা তোমরা তো সবাই জানো একটা ডাবের দাম কীরকম হতে পারে, তাই আমার সম্ভব হয়ে উঠছে না। প্লিজ তোমরা আমাদের আমার চ্যানেলটিকে সাপোর্ট করো আর এই ভিডিওটা ভাইরাল করে দিও প্লিজ। আমি অনেক কষ্টের মধ্যেই আছি আর এই কারণে আমার প্রচুর যন্ত্রণা ভোগ করতে হয়, প্রতি মাসেই ভোগ করি, সেই জন্য না বিরাট কিছু না, এটা প্রতি মাসে ভোগ করতেই হয় আমাকে। যন্ত্রণা যখন হয় প্রচুর হারে যন্ত্রণা হয়, এমনকি আমি উঠতে চলা হাঁটা চলা করতেও পারি না, দাঁড়াতেও পারি না সোজা হয়ে, এত যন্ত্রণা হয়। ওষুধ খাওয়ার পরেও কিন্তু সেটি সঙ্গে সঙ্গে কমে যায় না, প্রায় দু ঘন্টা লাগে কমতে, কিন্তু ব্যথাটা পুরোপুরি কমে না, থেকেই যায়। পুরো দু থেকে তিন দিন আমার লেগে যায় পুরোপুরি ঠিক হতে শরীর খারাপটা। যখন ব্যথাটা শুরু হয় তারপরে দু থেকে তিন দিন লাগে পুরোপুরি ঠিকটা হতে, প্রচুর কষ্ট পাই।
আমার রিপোর্ট সবাই দেখে নিয়েছো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করে দেবে, আর এই ভিডিওটা ভাইরাল, প্লিজ ভাইরাল করে দিবে। এটুকুই আমার বলার ছিল। আমি যে মিথ্যে কথা বলছি না সেটা সবাই দেখে নিয়েছো, আমার রিপোর্টে দেখিয়ে দিয়েছি আমি। এই কারণে বারবার শরীর খারাপ হয়। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, দু বছর বয়স তার, তখনও প্রচুর কষ্ট পেয়েছিলাম, বলার মতো নয়, আর বলতেও চাইছি না আমি এত কিছু এখন। তো এটুকুই দেখানোর ছিল, এটুকুই বলার ছিল। আমি শুধু এটাই বলতে চাই, আমাকে সবাই সাপোর্ট করো, সঙ্গে থেকো, পারলে তোমরাই পারবে আমাকে সাহায্য করতে। আমি চ্যানেলের মাধ্যমে সাহায্য পেতে চাই, তাই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভাইরাল করে দিবে প্লিজ, সবার সাথে শেয়ার করো। আর সবাই অনেক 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 ভালো থাকো, আর আমাকে আশীর্বাদ করো আমি যেন অনেক অনেক ভালো থাকি। আমি খুবই একটি সাধারণ মেয়ে বা বউ বলতে পারো। আর কিছুই বেশি কিছু বলছি না, আর কিছু বলারও নেই, তাই আমি সবার মতো বলতেও চাই না, আমি আমারটুকুই বলতে চাই। আমার বলা হয়ে গেছে, এটুকুই বলার ছিল। শুধু বারবার এটুকুই বলবো, আমার সাথে থাকো সবাই প্লিজ।